সুদানের রক্তে রঙিন সোনা, নীরব মুসলিম বিশ্ব আর পেছনে দুবাইয়ের ছায়া। আফ্রিকার বুকে আজও রক্ত ঝরছে। সুদানের মাটিতে সূর্য ওঠে আগুনের আলোয়, রাস্তা ভরে যায় মৃতদেহে, শিশুদের কান্নায়, আর ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যায় মানবতা। কিন্তু চারপাশের মুসলিম দুনিয়া যেন নীরব। যে কণ্ঠ একদিন ফিলিস্তিনের জন্য উচ্চস্বরে কেঁদেছিল, আজ সেই কণ্ঠ সুদানের রক্তের সামনে চুপ করে আছে। সুদানে যুদ্ধ চলছে সরকারি সেনা SAF আর আধা সামরিক বাহিনী RSF এর মধ্যে। কিন্তু এই লড়াই শুধু ক্ষমতার নয়, এটি এখন সোনা, অস্ত্র আর অর্থের বাজারে রূপ নিয়েছে। মানবাধিকার সংগঠন ও আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, RSF এখন মূলত ভাড়াটে বাহিনী, যাদের পেছনে অর্থ, অস্ত্র ও সরবরাহ দিচ্ছে দুবাই ভিত্তিক বাণিজ্য চক্র। সুদানের সোনার খনি থেকে প্রতিদিন টন টন সোনা পাচার হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে, আর সেই সোনাই আবার ফিরে যাচ্ছে অস্ত্র কেনার তহবিলে। একটি আন্তর্জাতিক তদন্তে উঠে এসেছে, দারফুর ও এল ফাশের অঞ্চলে যেসব হত্যাযজ্ঞ চলছে তার অর্থ যোগাচ্ছে মধ্যপ্রাচ্যের কিছু বড় বড় ব্যবসায়িক গোষ্ঠী। যুদ্ধের প্রতিটি গুলির পেছনে আছে রক্তে রঙিন সোনার দাম। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য বলছে, মাত্র এক সপ্তাহে ২,০০০-এরও বেশি মানুষ নিহত, শত শত নারী ধর্ষণের শিকার, আর লাখো মানুষ ঘরছাড়া হয়ে মরুভূমির পথে। তবুও মুসলিম বিশ্বের বড় বড় রাজধানীগুলোতে এখনও নিস্তব্ধতা। কেউ মুখ খোলে না, কেউ প্রশ্ন করে না। কারণ হলো দুবাইয়ের ব্যবসা, সৌদির তেল চুক্তি আর যুক্তরাষ্ট্রের ছায়া। সবকিছুর নিচে চাপা পড়ে গেছে ভাইয়ের রক্তের আহ্বান। বিশ্লেষকরা বলছেন, Sudan এখন শুধু আফ্রিকার সংকট নয়, আর মুসলিম বিশ্বের আত্মসমালোচনার আয়নাও বটে, যেখানে কালো চামড়ার মানুষদের রক্ত আজ কেউ খবর নেয় না, কারণ সেখানে ধর্মের চাইতে দামি হয়ে গেছে তেল আর সোনা। শেষে একটা প্রশ্ন থেকেই যায়, যখন কাবার দিকে তাকিয়ে থাকে এই রক্তাক্ত শিশুরা, তখন তাদের কান্না কি আরবের আকাশে পৌঁছায় না? নাকি রক্তের সোনার ঝলকেই আজ অন্ধ হয়ে গেছে ইসলামী বিবেক?